একটা ব্যঙ্গ কবিতা। সবাই রাজা হতে চায়, তাই যোগ্যতা থাকুক চায় না থাকুক। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটি এলো দেখে। কেউ করলো ইহা ইহু, কেউ ভাবলো বাঁচা গেল। কদিন পরে বলল সবাই, বাঘ মরেছে এখন তবে বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে, ডাকলো হুয়া হুক্কা রবে, বলল সেই রাজা হবে। ভালুক বলল, এই বিয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব এই কথাটা ফের যদি তোর মুখে শুনি, এক চড়েতে আক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো আমি আছি, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে। আমি হলাম বাঘের পিসি, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস নে আর, পিসে কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসি মশাই, আমরা কোথা যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বাদর বলল, ওরে হায়না, জুড়ে দিলে তুইও বায়না, জানিস তো তোকে কেউ চায় না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হব তুইও বলিস। আমি বানর অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়ার বলল, বাদরামি রাগ, গাছে আছিস গাছেই থাক, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাটাস নেড়ে, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় ঘেউ ঘেউ খ্যাক খ্যাক, বন্তড় পাল হট্ট গোলে। বাদুর তখন উঠল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। শিয়াল টেয়াল দেখছিস কেউ, শুনতে কি পাচ্ছিস ডাকছে যে ফেউ, আর একজন যে এসে গেছে। ইয়া জুয়ান ইয়া থাবা, কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলল আন ফুলের মালা। এসে গেছে রাজামশাই, সিংহাসনে এনে বসাই। আমাদের তো রাজা সাজা, আমাদের মানে অর্থাৎ আমরা সবাই রাজা সাজতে চাই। আমাদের তো সব রাজা সাজা, বাঘই হচ্ছে আসল রাজা। অরুন সরকারের কবিতা, কবিতার শীর্ষক আসল রাজা।